বলছি দাদা, দেবগ্রাম মার্কেটে এই পুজোয় কেনাকাটা করবে কোথায় মানুষ?
দেবগ্রাম নবাব বাজার।
কেন?
এখানে অনেক সাবসিডি আছে।
দেবগ্রাম মার্কেটে পুজোয় সাধারণ মানুষ কেনাকাটা করবে কোথায়?
নবাব বাজার।
কেন?
অনেক ডিসকাউন্ট।
অনেক ডিসকাউন্ট। কোন জায়গাটা দোকানটা?
কাটোয়ার মোড়ে ডান দিকে রাস্তা।
কাটা মোড়ে। এবং জিনিস খুব ভালো, এই দেবগ্রাম মার্কেটে আর কয়েকদিন পরেই তো পূজা, তো পুজোয় কেনাকাটা করতে গেলে কোথায় মানুষ কিনলে সুবিধা পাবে?
জিনিস অনেক ভালো।
কাটোয়া মোড়, এখানে নবাব বাজারে পাওয়া যাবে, খুব সাবসিডি পাওয়া যায়।
কেন? আচ্ছা
এখানে খুবই কোয়ালিটি মাল ভালো।
আচ্ছা,
আমাদের কেনাকাটা করলে খুব সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা।
এখানটায় কেনাকাটা করলে আমাদের খুবই ভালো হয়।
কি দাদা, আর কয়েকদিন পর তো দুর্গাপূজা, তা এই যে মানুষ জামা কাপড় কিনবে এই দেবগ্রাম মার্কেটে, মানে কোন দোকানে কিনলে সুবিধা হয়?
এই তো নবাব বাজার।
নবাব বাজার।
হ্যাঁ, নবাব বাজারে গেলে ওখানে দাম সস্তা, কাপড় চোপড়ও সস্তা। হ্যাঁ, মানুষ গেলে ওখানে সুখ সুবিধা সব দিকেই পাবে।
আচ্ছা, ডিসকাউন্ট পাচ্ছে?
হ্যাঁ, ডিসকাউন্টও পাচ্ছে ওখানে।
আপনি বলেন কি কোথায় কিনলে সুবিধা হয়?
হ্যাঁ, ঠিকই বলছি, ওই নবাব বাজারই ভালো।
আর কয়েকদিন পর পুজো, এই যে দেবগ্রাম মার্কেটে এই যে মানুষ সাধারণ জামা কাপড় কিনবে, মানে কোথায় কিনলে সাধারণ মানুষ সুবিধা পাবে?
দেখো, আমাদের এই দেবগ্রাম বাজারের মধ্যে তো এখন নবাব বাজার হাইস্ট আছে। তো এই নবাব বাজারে এখন যদি কেনাকাটা করে মানুষ পুজোতে, তো অবশ্যই ভালো হবে। এখানে সাবসিডিটাও ভালো, কোয়ালিটিটাও ভালো।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে কেনাকাটাটাই বেস্ট হবে আমার মনে হয়।
কেনাকাটা কোথায় করলে সুবিধা?
এই নবাব বাজারে সুবিধা হবে, নবাব বাজার।
নবাব বাজার, মানে ডিসকাউন্টও দেয়?
হ্যাঁ, ডিসকাউন্টও আছে।
আচ্ছা আচ্ছা। হ্যালো ইন্ডিয়া, ধামাকা ধামাকা অফার নিয়ে এসছে আপনাদের জন্য দেবগ্রাম মার্কেটের নবাব বাজার। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে নবাব বাজার মার্কেট, এই যে সামনে শারদীয়া শুভ দুর্গা পূজায় যে কত ডিসকাউন্ট এবং কি ধামাকা অফার আপনাদের জন্য নিউ ইউনিক নিয়ে এসছে, সেটাই কিন্তু তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কেনাকাটা করছে। আহ বলছি, এই যে নবাব বাজারে আপনি কেনাকাটা করতে এসেছেন, এখানে কেমন সস্তায় পাচ্ছেন?
হ্যাঁ, আমি কেনাকাটা করতে এসেছি। এখানে খুব ভালো প্রফিট দিয়ে মাল, হ্যাঁ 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 ডিসকাউন্ট দিচ্ছে।
ডিসকাউন্ট দিচ্ছে, Thank you. বলছি আপনারা কি কেনাকাটা করছেন?
হ্যাঁ, কেনাকাটা করছি।
তা এই এই মার্কেটের নাম কি?
নবাব বাজার।
তো নবাব বাজারে সাধারণ মানুষ যদি কেনাকাটা করতে আসে তারা সুবিধা কি পাবে?
সুবিধা অনেক, ডিসকাউন্ট ছাড় দিচ্ছে এখন, ডিসকাউন্ট দিচ্ছে।
দিচ্ছে, তাহলে সাধারণ মানুষ এখানে এসে অনেক সস্তায় পাবে, উপকার উপকার পাবে।
হ্যাঁ, উপ- একটু উপকৃত হবে, হ্যাঁ।
তা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এনে এখানে উপস্থিত। বলছি এই যে নবাব বাজার, এখানে এই সামনে দুর্গাপূজা, সাধারণ মানুষ একটা চিন্তার মধ্যে আছে যে কোথায় গেলে ভালো কোয়ালিটির এবং সস্তায় ডিসকাউন্ট পাবো, তা এই নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, আমি বলছি নবাব মার্কেটে এখানে ডিসকাউন্টও পাওয়া যায় এবং সস্তা এবং ভালো মালও পাওয়া যায় এখানে, সব কোয়ালিটি মাল পাওয়া যায় সব কিছু।
কোয়ালিটি পাওয়া যায়।
হ্যাঁ,
তো এই নবাব বাজারে সাধারণ মানুষ আসলে অনেক সাশ্রয় পাবে।
অনেক অনেক উপকার হবে।
এবং এই পুজোতে আপনাদের জন্য বিশেষভাবে যে ধামাকা অফার এবং ইউনিক আপডেট কোয়ালিটিপূর্ণ জামা কাপড় কিন্তু এখানে এসে মানুষ পেয়ে যাবে। তো আমি সেই ব্যাপারে জানানোর চেষ্টা করছি। এই যে শাড়িগুলো দেখতেই পাচ্ছেন, বলছি এই পুজোতে এবার ইউনিক কি কি আপডেট শাড়ি এসছে?
প্রচুর আছে শাড়ি, প্রচুর কালেকশন এখনও ঢুকছে।
আচ্ছা,
এমন নতুন নামও বলে দিচ্ছি আমি, তানচুরি সিল্ক আছে, বালুচুরি শাড়ি আছে, আরও কটনের মধ্যে আছে। তারপরে যেমন আমি তাঁতের মধ্যে বলতে পারি, বালুচুরির মধ্যে আছে, সব জামদানি আছে প্রচুর। আসুন আপনারা দেখুন, ঠিক আছে, পছন্দ হবে। আমাদের ঠিক ডিসকাউন্ট হচ্ছে আমাদের টেন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট, প্রত্যেকটা মালের উপরে ডিসকাউন্ট আছে।
আর ডিসকাউন্ট কেমন দিচ্ছেন? বলেন কি দাদা, মিথ্যা কথা বলবেন না কিন্তু, নবাব বাজারের একটা সম্মান আছে।
আপনি দেখুন, একদম না, আপনারা আসুন,
তাহলে দশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিচ্ছেন, তাহলে সাধারণ মানুষ আর দেরি কেন?
কোনো মিথ্যে কথা না, পঞ্চাশ পার্সেন্ট ছাড়। আপনারা আসুন, ভিজিট করুন, প্রচুর কালেকশন দেখতে পারবেন, এখনো মাল আসবে, ঠিক আছে, এটাই।
একদম একদম আপনাদের সামনে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এখানে সাধারণ মানুষ কিন্তু কেনাকাটা করছে। এই যে নবাব বাজার শপিং মলটা অনেক আকারে বড় এবং প্রচুর এখানে কিন্তু কালেকশন রয়েছে, কারণ সামনেই শুভ শারদীয়া দুর্গাপূজা, সাধারণ মানুষের জন্য তাদের জন্য চিন্তা করে বিশেষ দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, তার সঙ্গে কোয়ালিটিপূর্ণ যে ব্র্যান্ডেড কোম্পানির জামা কাপড় শার্ট শপিং মলে যাবতীয় যা দরকার এ টু জেড কিন্তু এই নবাব বাজারে পেয়ে যাবেন।
আমরা এখানে কিনি, অনেক সুবিধা পাওয়া যায়, সব কিছু রকম জিনিসও পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা
সাবান, তেল আর শার্ট তো আছেই, সব কিছু সব কিছুই আমরা এখানে কেনাকাটি করে।
আচ্ছা, সাশ্রয় আছে, ডিসকাউন্ট আছে, মানে বলা যায় এই দেবগ্রামে কোনো কথা হবে না, নবাব বাজার জিন্দাবাদ।
হ্যাঁ, একদম একদম। না, জিন্দাবাদ।
মানে নবাব বাজার আসলে সব পাওয়া যাবে এবং কম রেটে, কোয়ালিটি।
হ্যাঁ, সব পাওয়া যায় কম রেটে, কোয়ালিটি।
আপনার নাম দাদা?
আমার নাম লবি শেখ, বাড়ি দলিপুর।
বাড়ি কোথায়? আচ্ছা, কত বছর ধরে কেনাকাটা করছেন?
এখানে শুরু হওয়ার পর হনেই।
শুরু থেকে শুনতেই পেলেন।
হ্যাঁ,
এবং আরো দোতলাতে অনেক কালেকশন রয়েছে।
আমি ইন্ডিয়ান লাক্স সাবান কিনলাম, একটা সুতুল কিনলাম, ঠিক আছে।
আচ্ছা
আমি গত এর আগে শুক্রবারও কিনে নিয়ে গেছি।
আচ্ছা,
আমি প্রায় দিন আসি এখানে, অনেক ফেসিলিটি পাওয়া যায়, মালের কোয়ালিটি ভালো একদম।
অনেক ফেসিলিটি পাওয়া যায়, কোয়ালিটি ভালো। এবং তাহলে সাধারণ মানুষ এই যে সামনে একটা পূজা আসছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমি তো চাবো যেন এখানেই সবাই সুবিধা পাক, এখানেই লেক মালের কোয়ালিটিটা ভালো, ঠিক আছে।
একদম, তাহলে নবাব বাজারে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছেন।
আহ্বান জানাচ্ছি।
বলছি দাদা, আপনার এই নবাব বাজারের তরফ থেকে সাধারণ মানুষের প্রতি শুভ শারদীয়া দুর্গাপূজার কয়দিন পর তাদের উদ্দেশ্যে তারা যাতে এখানে আসে, কেনাকাটা করে, কি কি সুযোগ সুবিধা পাবে এবং তারা কেন আসবে?
কাপড়ে আপনার দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট অবধি ছাড় পাবে।
আচ্ছা
আর আর গ্রসারি আইটেমে ব্র্যান্ডেড মাল পাবে আমাদের এখানে, একদম কোয়ালিটি ব্র্যান্ডেড মাল পাবে গ্রসারি আইটেম।
আচ্ছা, একদম কোয়ালিটি ব্র্যান্ডেড, এবং সাধারণ মানুষের জন্য বিশেষভাবে এই ছাড়গুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়গুলো রয়েছে।
দেখেন, আপনারা জিনিস কিনেন বা না কিনেন, একবার এসে নবাব বাজারে ঘুরে যান, আর আসলে আপনার কিন্তু একটা বিরাট পার্থক্য আপনারা বুঝতে পারবেন যে অন্যান্য জায়গার তুলনায় কত ডিসকাউন্ট আর কোয়ালিটি কত সুন্দর, সেটাই কিন্তু আপনাদের নজর আসবে। তাই দেরি না করে আসুন না, সামনে শুভ শারদীয়া দুর্গাপূজায় কেনাকাটা করি, আনন্দ করি, সুন্দর সুন্দর কোয়ালিটি ডিসকাউন্টে কিনে নিয়ে যাই এই নবাব বাজার মার্কেট থেকে। এবং আপনাদের সামনে বিশেষ প্রচুর হাজার হাজার কালেকশন দোতলায় রয়েছে, সেটাও তুলে ধরার চেষ্টা করছি। এই যে আমি দোতলায় চলে আসলাম, এখানে আপনাদের বলছিলাম না যে হাজার হাজার কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে এসছে নবাব বাজার, এবং সেটাই কিন্তু সম্পূর্ণ আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বলছি এই দোতলাতে কি কি কালেকশন আছে?
দোতলাতে মেয়েদের বড়দের সালোয়ার কামিজ আছে, জিন্স টপ, ঠিক আছে, ফ্যান্সি আইটেম আছে, এমন ছেলেদের শার্ট প্যান্টও আছে, বড়দের আইটেম।
হ্যাঁ
তো আমি স্যাম্পল দু একটা দেখাচ্ছি, ঠিক আছে, কি কি পুজোর কালেকশন এসেছে,
একদম।
একদম পুজোর নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা
এটা গাউনের মধ্যে আছে, হ্যাঁ, খুব সুন্দর আইটেম। এইসব কালেকশন দেখতে গেলে একমাত্র নবাব বাজারে আসতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি
এই ধরনের ফ্যান্সি আইটেম, খুব সুন্দর সুন্দর আইটেম আরো প্রচুর আসেন আপনারা দেখেন, সব তো দেখানো যায় না মোবাইলের মধ্যে, তো আপনারা এই দেখেন এগুলো সব বিচিত্র কাপড়ের মধ্যে আছে।
একদম। না না না, একদম।
তারপরে থ্রি পিস যদি দেখতে চান, থ্রি পিস নতুন একটা প্যাটার্ন এসেছে, পাকিস্তানি ডিজাইন, যেটা খুব চলছে এখন এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, খুব চলছে না?
হ্যাঁ, এইসব আইটেম দেখতে গেলে নবাব বাজারে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ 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 ঠিক, এটা খুব সুন্দর কোয়ালিটি।
পাকিস্তানি প্যান্টের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়না আছে, দোপাট্টা, এই যে এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো প্রচুর কালেকশন আছে, আপনারা আসেন, ভিজিট করেন, প্রচুর আইটেম দেখতে পারবেন। হ্যাঁ, পুজোর কালেকশন কিন্তু টেন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট খালি পুজো পর্যন্তই থাকবে কিন্তু।
একদম পছন্দ হলে নেন। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আসেন জিন্স টপ দেখাচ্ছি।
এবং পুরো রাউন্ডটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে প্রচুর ব্যাগের কালেকশন রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। কি চাই আপনাদের, এখানে লেদার্স ব্যাগ বলেন, সমস্ত ব্যাগই কিন্তু এখানে পাওয়া যায়। এই যে লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ, কি চাই আপনাদের, এখানে সব কোয়ালিটির কিন্তু ব্যাগ এই নবাব বাজার শপিং মলে পাওয়া যায়। হ্যাঁ দাদা, এখানে আপনি পুজোতে নতুন নতুন কি কালেকশন তুলেছেন?
এখানে ছেলেদের বয়েজদের আছে প্যান্ট শার্ট আছে, ঠিক আছে, প্যান্ট প্যান্টের ব্র্যান্ডেড সব আইটেম আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর হুম হুম
স্পার্কি আছে, স্পার্কি আছে, গব আছে, টু ম্যান আছে, ঠিক আছে, আরো অনেক কোম্পানি আছে, আপনারা আসেন দেখাবো। আমি স্যাম্পলও দেখাচ্ছি দু একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পার্কের রেটগুলো কেমন দাদা?
স্পার্কির এমআরপি থেকে আমাদের সব ডিসকাউন্ট আছে। অনেকজন কি করে, স্পার্কির তো অনেকজনই রাখে, কিন্তু ডিসকাউন্ট সবাই দেয় না, কিন্তু আমার কাছে ডিসকাউন্ট আছে।
একদম না, একদম সেটাই নবাব বাজার বলেই সম্ভব।
হুম, এই যে এটা টিসরি মাল আছে, খুব সুন্দর, আরো প্রচুর কালার অপশন দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমি একটা স্পার্কি দেখাই, আপনি যখন স্পার্কি কথা বলেন, এই যে স্পার্কি,
আচ্ছা,
এই দেখেন আমার স্পার্কি এখানে কি আছে, তেরোশো নিরানব্বই, আমাদের ডিসকাউন্ট দিয়ে দাম ফেলা আছে, তারপর থেকে আবার টেন পার্সেন্ট মাইনাস হবে একদম।
একদম, হ্যাঁ বলেন কি? আচ্ছা
এবার শার্টের মধ্যে আমি আছি, শার্টে আছে আমার কাছে কসনোর আছে, ব্যান্ড,
আচ্ছা, হ্যাঁ হচ্ছে না তো দাদা, এখানে কি কি কালেকশন দেখাচ্ছেন?
এটা শার্টের কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
এ পাশে আসেন, টি শার্ট আছে দেখে নেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম
এইভাবে তো সব দেখানো হয় না, মেন কথা দেখতে হলে আমার ভিজিট করতে হবে, নবাববাজারে আসতে হবে, দেবগ্রাম কাটুয়া মোড়, ঠিক আছে।
আসতে হবে, হ্যাঁ
পুজোর জন্য কিন্তু হেভি ধামাকা আছে, টেন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আপনারা আসেন, আরও কালেকশন আসবে,
একদম। আপনারা কি চায়? আপনারা নামি দামি ব্র্যান্ডের শার্ট পাবেন, টি শার্ট পাবেন, ওদিকে প্যান্ট, এই যে স্পার্কির যে প্যান্ট, বড় বড় শপিং মলে গেলে বিরাট রেট, তারা এক টাকা দাম কমাচ্ছে না, তারা লোক দেখানোর মতো টেন পার্সেন্ট দাম কমানোর কথা বলছে, কিন্তু রেটটা হাই করে দিয়েছে। কিন্তু এখানে আপনি আসলে রেটের থেকে অনেক ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
এমনকি কম দামেরও আছে, হ্যাঁ ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেডও আছে, ঠিক আছে।
আচ্ছা
মোটামুটি আমার কাছে জিন্স দেখতে হলে ছশো থেকে পাঁচশো থেকে স্টার্টিং আছে, এবারে আপনি যত হাই যেতে পারবেন, ঠিক আছে,
আচ্ছা, এবং আরেকটা কথা আছে নবাব বাজারের, আপনারা যারা অনেকেই জানেন না, ফুটপাতে যে রেটে আপনি আপনার শার্ট বলেন, টি শার্ট বলেন, প্যান্ট বলেন, জিন্স কিনছেন, তার থেকে কম রেটে কোয়ালিটি এবং কোম্পানির ব্র্যান্ডেড আপনি নবাব বাজারে পেয়ে যাচ্ছেন। এটাই কিন্তু সাধারণ মানুষের জন্য সুবিধা নিয়ে এসছে।
একদম।
তাই অবশ্যই আপনারা দেরি না করে চলে আসুন এই নবাব বাজার মার্কেটে এবং নামি দামি কোম্পানির শার্ট, টি শার্ট, প্যান্ট এবং আপনার ফ্যামিলির জন্য একদম ডিসকাউন্ট কোয়ালিটিপূর্ণ জামা কাপড়, শার্ট আপনি কিনে নিয়ে যান, আনন্দ করে এবং সুন্দরভাবে পুজোতে এনজয় করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি Rakhib.media জিরো ওয়ান বলছি, দেবগ্রাম কালীগঞ্জ থানা অন্তর্গত কাটোয়া মোড় সংযুক্ত নবাব বাজার। হ্যালো।